আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন দিনের নতুন আরও একটা ব্লগ ভিডিওতে Jessore এর meye hena channel থেকে আমি হেনা আপনাদেরকে welcome করছি। আজকের ভিডিওটা শুরু করেছি দুপুরের পর থেকে। প্রতিদিনই তো সকাল থেকে ভিডিও শুরু করা হয়, আর তাই আজকে একটু ব্যতিক্রমভাবেই দুপুরের পর থেকে শুরু করেছি। আমি একটা অনলাইন পেজে এই সুন্দর পিঠাগুলো অর্ডার করেছিলাম, আর আজকে সেই পিঠাটাই কিন্তু আনবক্সিং থেকেই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। এই পিঠাগুলো আমি অনেক দিন আগে খেয়েছিলাম। আমি কিন্তু আসলে এগুলো তৈরি করতে পারি, তবে সময়ের যে সমস্যা, বর্তমান আমরা সবাই আরামপ্রিয় হয়ে গেছি, রেডি টু কুক। আর এই তো দেখেন পিঠাগুলো একদম তৈরি করে গুড় দিয়ে কিন্তু আমরা পাক দেওয়া বলি, পাক দেওয়া ছিল। আপনি শুধু প্যাকেট থেকে ঢালবেন আর হচ্ছে খেয়ে নেবেন। সত্যি বলতে এখানে তিন প্রকার পিঠা ছিল আর এটা একটা কম্বো সেট ছিল, আমি অফারে নিয়েছি। পিঠাগুলো এত ভালো ছিল, একদম মুচমুচা। আর আমি যখন পিঠাগুলো বের করেছিলাম সবাই মিলেই কিন্তু কিছু পিঠা খেয়ে নিয়েছি। আর এখন এভাবে একটা এয়ারটাইট বক্সে করে নর্মাল ফ্রিজে রেখে দিব। নর্মাল ফ্রিজে রাখলে অনেক দিনই কিন্তু এই পিঠাগুলো একদম মচমচা থাকবে। আপনি যখনই পিঠা বের করে খাবেন মনে হবে যে এইমাত্রই আপনি পিঠাগুলো তৈরি করেছেন। যাই হোক, পিঠাগুলো রেখে দিয়ে এখন চলে এসেছি খুব মজার একটা ভর্তা খাওয়ার জন্য। চারিদিকে কিন্তু এখন অনেক ধরনের ফল, আর এই ফলের ভিতরে জামও কিন্তু খুব অল্প সময়েরই একটা অতিথি। আর এই অতিথিকে যদি না খাওয়া হয় তাহলে কি হয় বলেন? আমি অফ ক্যামেরাতে জামগুলো ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, আর এখন এটার একটা ভর্তা তৈরি করব। আমরা এটাকে বলি হচ্ছে জাম মাখা। আর এটা তৈরি করার জন্য সেই যে অরিজিনাল টেস্ট, সেই টেস্টটা আনার জন্য আমি এরকম একটা ডেকচি নিয়ে নিয়েছি। যেহেতু একটু নরম নরম হলে কিন্তু ভালো লাগে, তাই আমি জামটা নিচ থেকেই একটু ভেঙে নিয়েছি। আর এখন পরিমাণ মতো লবণ আর হচ্ছে শুকনো মরিচের গুঁড়ি দিয়েছি। টেস্টের জন্য কাঁচামরিচও কিন্তু দিয়ে দিয়েছি। আর মূল পার্টটা হচ্ছে এইটা, আপনি যতক্ষণ ধরে এটাকে এভাবে ঝাঁকাতে থাকবেন আমার মনে হয় মজাটা ততটাই বেড়ে যায়। আর সত্যি খুবই মজা হয়েছিল।
ঘরে বসে এখন কিন্তু প্রচুর পরিমাণে খাওয়া দাওয়া, আর সবাই যখন এটা খাচ্ছিলাম এত ভালো লাগছিল। আচ্ছা, কে কে আমার মতো এভাবে করে ডেকচিতে করে জাম মাখিয়ে খেয়েছেন প্লিজ আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আর যদি না খেয়ে থাকেন তাহলে একবার হলেও ট্রাই করতে পারেন। আজকের ভিডিওটা আমরা দুই বোনে মিলে কি রান্না করেছি মূলত সেটার উপরেই কিন্তু তৈরি করার চেষ্টা করেছি। অনেক দিন পর আজকে দুই বোন মিলে রাতের জন্য রান্না করেছি। আর আজকে রান্নাটায় ছিল একটু স্পেশাল, সবার পছন্দকে প্রাধান্য দিয়েই রান্নাটা তৈরি করেছি। গরুর মাংস খেতে খেতে কিন্তু এখন আর ভালো লাগছিল না, তাই আজকে দেশি মুরগি রোস্ট করব, ডিম ভুনা করব ঝাল ঝাল করে, আর হচ্ছে কাবাব পোলাও। প্রথমেই সব মুরগিগুলো কিন্তু আমি হালকাভাবে ভেজে নিয়েছি। আর এখন আমি রান্না করব হচ্ছে রোস্ট, আর বোন রান্না করবে হচ্ছে ডিম ভুনা। দুইজন একসঙ্গেই গল্প করতে করতে কিন্তু রান্না করেছি। আর রান্নাগুলো সত্যি বলতে এত মজা হয়েছিল। আমি রোস্টটা যেভাবেই রান্না করেছি একদম সহজ পদ্ধতি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এই তো হচ্ছে ডিম ভুনা, সেটাও কিন্তু আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিয়েছি। সব ধরনের মশলা কষিয়ে তারপরে ডিমটা ভেজে এখন মশলার ভিতরে দিয়ে দিচ্ছি। আর এটা যেহেতু একটু ঝাল ঝাল করব, যার কারণে কালারটা কিন্তু একদম লাল টকটকা হয়েছে। আর এখন দিয়ে দিচ্ছি আগে থেকে জাল দিয়ে রাখা দুধ। এটাতে কিন্তু টেস্টটা আরও অনেক গুণ বেড়ে যাবে। ডিমটা রান্না ওই চুলায় বসিয়ে দিয়ে এখানে আমি পেঁয়াজটা ভেজে নিয়েছি। আর এখন কিছু পরিমাণে পেঁয়াজ সঙ্গে একটু বাদাম দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। আর সুন্দর করে এখন মশলাটা কষিয়ে নিচ্ছি। আমি যেহেতু রোস্টটা ঝাল ঝাল করব না, যার কারণে এখানে কোনো মরিচ আমি ব্যবহার করিনি। এখানে দিয়েছি হচ্ছে রসুন বাটা, আদা বাটা, সব কিছু দিয়ে লাস্টে দিয়েছি হচ্ছে রোস্টের যে রাঁধুনি মশলাটা থাকে সেই মশলা। আর এখন মশলাটা কিন্তু কমপ্লিট। আমি জানি যে আপনারা সবাই এভাবে রান্না করেন, তারপরেও আমি যেভাবে করেছি সেটাই একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমার কাছে মনে হয় যে কোনো তরকারি আপনি যত সুন্দর করে মশলাটা কষাবেন তরকারির টেস্টটা ততই ভালো হবে। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে টক দই।
টক দইটা দেওয়ার পরে তারপরে হচ্ছে মাংসগুলো আমি আগে থেকে যে ভেজে রাখা মাংস সেটা ঢেলে দিব। ভিডিওর এই প্রান্তে সবার কাছে একটা জিনিস চেয়ে নিচ্ছি, সেটা হচ্ছে একটা লাইক। প্লিজ আপনারা মনে করে একটা লাইক দিয়ে দিবেন। আমার চ্যানেলে বলা কোনো কথা, কোনো কাজ যদি আপনার ভালো লেগে যায়, আপনি চাইলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আপনি আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। ইতিমধ্যে এই কাজগুলো যারা করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি কিন্তু মাংসটা সুন্দর করে কষিয়ে নিয়েছিলাম, তারপরে আবারও রোস্টের যে কাঁচামরিচ সেটা আমি দিয়ে দিয়েছিলাম, এটা কিন্তু ফ্লেভারের জন্য। তারপরে উপরে বেরেস্তাটা দিয়ে আমি নামিয়ে নিয়েছি। আর এখন পোলাও করব। আর পোলাওর জন্য আমি আগে থেকে কেটে রাখা গাজর আর একটু মটরশুঁটি দিয়ে দিয়েছিলাম। আর ফাইনালি দেখেন তেল কিন্তু খুবই কম দিয়েছি, কারণ তেলটা আমার কাছে মনে হয় পোলাওতে যত কম দেওয়া হয় আমার ফ্যামিলির জন্য ততটাই ভালো। আর এখন সত্যি বলতে পোলাওটা যেরকম কালারফুল হয়েছিল সেরকম ঝরঝরা, আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। মশলা বা তেল আমার মনে হয় যত কম খাওয়া হয় ততটাই কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো। এটা আসলে বলার কথা, কাজে এটা কতটুকু ব্যবহার করা হয় সেটা আপনারা আমার মাঝে মাঝে তরকারির কালার দেখলেই বুঝতে পারবেন। যাই হোক, এখন উপর থেকে একটু বেরেস্তা দিয়ে দিচ্ছি, এটা আসলে সৌন্দর্যের জন্য। ফাইনালি খাবার টাইমে চলে এসেছি, আর এখন হচ্ছে রেজাল্টের পালা। যেহেতু রোস্টটা কিন্তু অনেক মজাই হয়েছিল, তারপরেও একটু মিষ্টি আর ঝালটা কিন্তু সবসময়ই বেশি ভালো লাগে, যার কারণে ডিম ভুনাটা আমার কাছে মনে হয় বেশি মজা হয়েছিল। আর আমি অফ ক্যামেরাতে কাবাবটা ভেজে নিয়েছিলাম, সেটা কিন্তু কোনো ভিডিও করা হয়নি। আর আজকে রাত্রে সবাই খুব মজা করে খাবার খেয়েছে। আজকের খাবারটা খেয়ে অনেক দিন পর খুবই ভালো লাগছিল। মাংস খেতে খেতে কোনো কিছুই না ভালো লাগছিল না, তবে মনে হচ্ছে যে এর সঙ্গে যদি একটু ভর্তা বা অন্য কিছু হতো তাহলে আরও ভালো হতো। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করব, আর বেশি বাড়াবো না, আপনারা একটু সময় করে দেখে নেবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এবং আমার ফ্যামিলির জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।